ইন্টারন্যাশনাল বাংলাদেশের আর্থিক সহযোগিতায় ইউএসডিও এর পরিচালনায় খচিমাদা হাজীপাড়া শিশু বিকাশ কেন্দ্রে শিশুদের নিয়ে ছড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিযোগিতায় বিচারক মণ্ডলী হিসেবে আছেন সওদা খানম Minu, executive officer Janata bank, Delwar Hossain অবসরপ্রাপ্ত চাকরিজীবী এবং Mohammad Belal Hossain field supervisor U S D O. পূর্ণমান একশো। এখানে যে প্রতিযোগিতায় সব থেকে বেশি নাম্বার অর্জন করবে সে হবে প্রথম এবং এভাবেই পর্যায়ক্রমে দ্বিতীয় এবং তৃতীয় নির্বাচন করা হবে। এবারে আমাদের মাঝে প্রতিযোগিতায় ছড়া পড়তে আসছে ফারহা।
বলো বলো, তোমার নামটা বলে বলো বলো।
আর হ্যাঁ, সুন্দর করে পরিচয় দাও। এই তুই আবার এটা আবার করেন না কেন?
তোমার নাম কি? হুম,
কি এটা?
হাতটা নামাও।
খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ। এবারে জান্নাতিকে কবিতা আবৃত্তি, জান্নাতি
এই আপনারা এখান থেকে সরেন তো, আপনি পরিবেশ সৃষ্টি করেন। আপনি ওখানে এসে এসে শুধু একাই একজন এখানে থাকবে, আর এরা এদেরকে কি শিখাইলেন এতদিনে?
আচ্ছা, এবার
ভুলে গেছে এরা, সব ভুলে গেছে।
জান্নাতিকে আসতে বলেন। হ্যাঁ,
এবার এবার কবিতা আবৃত্তি করবে আমাদের ছোট্ট প্রতিযোগী।
জান্নাতি
প্রতিযোগী নাম বলো। হুম, তুমি কি কবিতা আবৃত্তি করবে, পরিবেশন করবে বলো।
বাহ, সুন্দর।
মাঠে পারে তারা খাড়াই
আর ঠিক আছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ।
সবাই হাততালি দাও, অনেক সুন্দর হয়েছে। এবার আমরা পরের প্রতিযোগিতাকে যাচ্ছি।
ফারা ফারা
পরের প্রতিযোগিতাকে
এই জান্নাতিকে, এই জান্নাতিকে, জান্নাতিকে জোরে বলবে, কি ছড়া বলবে তুমি? হ্যাঁ, এটা সুন্দর করে বলবে। হ্যাঁ, আমার নাম বলো, পরিচয় দাও।
আমার নাম জান্নাত।
হ্যাঁ,
আমি একটা সূরা বলবো।
হুম।
সূরার নাম নাকের ভিতর রোগের বাসা, ডাক্তার দেখায় নিয়মিত কাছে যেন থাকে না কেন।
সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
আমরা সবার প্রাপ্ত নম্বর পেয়ে গেছি। আমরা সবার কবিতা আবৃত্তি শুনলাম, খুব ভালো লেগেছে কবিতা আবৃত্তি সবার। দেশের কবিতা শুনলাম, প্রাকৃতিক কবিতা শুনলাম, আগডুম বাগডুম কবিতা শুনলাম, তারপরে স্বাধীন পতাকা কবিতা শুনলাম, শিশুর হাসি খেলনা গান। প্রথমে কি ধন্যবাদ জানাচ্ছি প্রথমে প্রধান শিক্ষিকা ফেন্সি বেগমকে। উনি এত সুন্দরভাবে এই শিশুরা কিন্তু আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, এরা মানুষ গড়ার হাতিয়ার, এরা ডাক্তার হবে, এরা ইঞ্জিনিয়ার হবে, দেশের প্রধানমন্ত্রী হবে। যিনি টিচিং দিয়ে মানুষ গড়ার হাতিয়ার তৈরি করেছেন তাকে প্রথমে স্যালুট, ধন্যবাদ জানাই জনাব ফেন্সি বেগমকে, আরও ফেন্সি বেগম নাসিমাকে। আরও বেশি করে ধন্যবাদ জানাই হাজীপাড়া শিশু বিকাশ স্কুলের ইউএসডি এর সহযোগিতায় যিনি এই স্কুলটি পরিচালনা করেন, মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন।
বিচারক হিসেবে আরও ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, যিনি দীর্ঘদিন এই খচিমাদা স্কুলের কলেজে প্রভাষক হিসেবে দায়িত্ব ছিলেন, বড়ভিটা কলেজের সহযোগী অধ্যাপক হিসেবে পিআরএলে গিয়েছেন। তেনাকেও ধন্যবাদ জানিয়ে উনিও বিচারক হিসেবে ছিলেন, পেয়েছেন। আমরা নাম্বারগুলো পেয়ে গেছি, বলতেছি নাম্বারগুলো, তোমরা শোনো প্লিজ। শিশুদের নাও, শিশুদের নাও, শিশুরা শোনো, তোমাদের নাম্বার দিয়েছি আমরা আজকের প্রতিযোগিতায়।
এই শোনো কি বলতেছে। এই
নাম্বার পেয়ে গেছি। ইএসডিও কে প্রথমেই ধন্যবাদ জানাই, প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহ প্লাস ইএসডিও, যিনি এত বড় একশো সতেরোটি স্কুল সারা বিশ্বে পরিচালনা করছেন, এই শিশুদের জন্য এত কাজ করে যাচ্ছেন, শিশুর হাসি শিশুর কান্না।
দুইশো দুইশো তেষট্টিটা শিশু বিকাশ কেন্দ্র আছে আমাদের জলঢাকা উপজেলায়।
এই সরি দুইশো তেষট্টিটি শিশু বিকাশ কেন্দ্র আছে এই জলঢাকা উপজেলায়, যিনি যেটি পরিচালনা করে যাচ্ছেন ইএসডিও, তাকে প্রথমে স্যালুট এবং ধন্যবাদ জানাই।
শিশু বিকাশ কেন্দ্র।
আরও ধন্যবাদ জানাই প্রধান শিক্ষিকাকে। আমি প্রাপ্ত নম্বরগুলো ঘোষণা করছি। এতক্ষণ তোমরা যারা অপেক্ষার প্রহর গুনছ, সিনথিয়া সিনথিয়া পেয়েছে অষ্টানব্বই, সে একটি সুন্দর কবিতা আবৃত্তি করেছে, হাততালি।
এই যাও।
দ্বিতীয় হয়েছে জান্নাতি, সে পেয়েছে সপ্তানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছে।
জান্নাতি, ধন্যবাদ।
হুম।
তৃতীয় হয়েছে মিস ফারা বেগম, মিস ফারা, ফারাকে তাকে দেখতে চাই,
ফারাকে ফারা, এই যে ফারা, হ্যাঁ হ্যাঁ।
ফারা উঠো। Thank you, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
মানে ভাড়া তো ভুক্তভোগী রোগী অসুস্থ।